কদিনের বৃষ্টি এবং তুষারপাতের পরে আলেসে আবার রৌদ্র ফিরে এসেছে। আজ একটি রৌদ্র করোজ্জ্বল দুপুর। এই দুপুরে বাগানে এলাম। তো একেবারে মাইনাস টেম্পারেচার থেকে এখন আবার +3-4-এ আমরা উত্তীর্ণ হয়েছি বলা যায়। আর এই শীতকালে বাগানের কি করুণ দশা হয়, একেবারে চরম করুণ দশা। তবু ওই যে কাঁচা মিষ্টি কুমড়োগুলো এখনো বাগানে আছে, অনেকগুলো কাঁচা মিষ্টি কুমড়ো আছে। এই একটা এখানে টেবিলে তুলে রেখেছি। এই একেবারে সব সময় তো নান্দনিক সবুজ বাগান দেখায়, আজ দেখাচ্ছি মরা বাগান, একেবারে মৃত। এই কতগুলো মিষ্টি কুমড়ো, কাঁচা মিষ্টি কুমড়ো অবিকল পড়ে রয়েছে, যেন মানে ফ্রিজে থাকলে যেমন হয় সেরকম। এই যে একেবারে এখানে তিনটা, ওই ওদিকে একটা, তারপরে এই এখানে, এটা হলো আমাদের হোয়াইট হাউস, এখানেও একটা রেখে দিয়েছি। এই হচ্ছে আমাদের জীর্ণ বাগানের দশা এখন। এই মাচান ভর্তি কুমড়ো ছিল এক সময়। সবাই ভালো থাকবেন। আবার বসন্ত আসবে মার্চ মাসের শেষে, নতুন ফুল ফুটবে এবং আমাদের বাগান আস্তে আস্তে আবার সবুজ হবে।